একেবারে মাংসের দামে হাই কোয়ালিটির পালা সার, দামটাও একদম রিজনেবলের মধ্যে আছে।
জি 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 জি
যারা গরু এইসব গরু পালা গরু সংগ্রহ করতেছে হাটঘাট মাঠ প্রান্তর দেখে এসেও নিতে পারবে, এই পর্তায় তো পাবে না।
জি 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 না ভাই, এ পড়তে ভাই হাট ঘাট মাঠ এবং কি দশটা খামার যাচাই করে ভাই মতিন ভাইয়ের কাছে আসবে। এসব গরুগুলা ভাই মানুষ অনেক জাত বলবে যে ভাই ব্রাহ্মা উমুক ধুমুক এটা সেটা, কিন্তু ভাই না, আমি আব্দুল মতিন চ্যালেঞ্জ দিছি এসব গরুগুলা ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
আচ্ছা, হান্ড্রেড শাহিওয়াল একদম কোয়ালিটি ফুল।
জি জি একদম।
মতিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আতিক ভাই আলহামদুলিল্লাহ বড় বড়ের মতো খুব ভালো যাচ্ছে।
আচ্ছা, আবারও বেশ কিছু নতুন সার গরু নিয়ে আসছেন, গাভী প্লাস সার সবই আছে।
জি জি আবারও আমি জি জি গাভী প্লাস আপনার সব সবই আছে।
আচ্ছা, ফার্মের ঠিকানা একটু বলে দেন।
আমার নাম প্রবাসী আব্দুল মতিন, আমার খামারের ঠিকানা আছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা, আজকের প্রোগ্রামে সার গরু দেখাবেন কতগুলা?
জি আজকে আমি দশ পিস দেখাবো ভাই।
দশ পিস।
জি
আচ্ছা, তো চলেন কথা না বাড়াই কেমন সার কালেকশন করছেন দেখাই দর্শকদের।
চলেন যাই।
মতিন ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই যে গরুটা আপনি নিয়ে আসছেন বেশ সুন্দর কিউট দেখতে একটা গরু, কি জাত মানে গরু এটা?
আতিক ভাই আমি আপনার পালা যেহেতু ষাঁড় গরু আমি নিয়ে এখন কাজ করতেছি আলহামদুলিল্লাহ। এটার হয় জাতমান ভাই শাহিওয়াল।
একদম কোয়ালিটি সম্পূর্ণ একটা গরু,
জি জি আপনার কম্বলটা দেখেন এবং নাভি দেখেন, নাভিটা আপনার এক হাত ঝুলানো, কম্বলটা দেখেন জি ডাবল নাভি।
হ্যাঁ একদম ডাবল নাভি।
আপনার কম্বলটা দেখেন, এই কম্বলে ভাই সামনে শীত আসতেছে ভাই, কাঁথা লাগবে না, কম্বল লাগবে না, এটাতে কাম চলবে ভাই।
আচ্ছা, একদম কোয়ালিটি সম্পূর্ণ গরু, আজকের প্রোগ্রামের প্রথম গরু।
জি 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 ভাই এখানে আমি দশ পিস গরু রাখছি ভাই, অ্যাভারেজে দামটা থাকবে ভাই এক লক্ষ তিরিশ হাজার টাকা।
দাম রাখছেন কেমন? এক লক্ষ তিরিশ হাজার টাকায় এই সকল জাতীয় জাতমানের গরু পাওয়া যাবে।
জি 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 জি
পাশে দুই নাম্বার যেটা নিয়ে আসছেন এটা তো একদম ওইটারই মাস্টার কপি,
জি একদম ভাই আমার দশটা আছে ভাই, একটার উপর দিয়ে আর একটা টপ।
একটার থেকে আরেকটা ভালো।
জি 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 এটাও ভাই শাহিওয়াল।
এই গরুটা কি জাতমানের গরু? একদম নাভি কম বলে একদম ডাবল।
জি জি জি
এই গরুগুলোর বয়স কেমন আছে?
আতিক ভাই এগুলার বয়স ধরেন আঠারো থেকে বিশ মাস হবে।
আঠারো থেকে বিশ মাস, দাঁত হয় নাই, হবে এখন।
জি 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 জি
দাম রাখছেন কেমন গরুগুলো অ্যাভারেজ?
এভারেজ দাম আছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আর এখন যদি একটু বডি ওয়েটের ধারণা নেই, অ্যাভারেজ মাংস কেমন হতে পারে?
যদি ভাই আমি অ্যাভারেজ মাংস ধারণা দিই ভাই আপনার সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস শুধু বডিতে মাংসই আছে এখনই।
জি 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 জি
এবারে মাংসের দামে হাই কোয়ালিটির পালা সার।
জি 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 জি
এই পাশে তিন নাম্বার যে নিয়ে আসছেন এটা তো আরো চমৎকার দেখতে,
জি আতিক ভাই এটা আরো চমৎকার এবং কি আপনার এটা কিন্তু আরো বিগ সাইজের গরু।
আরো বিগ সাইজের গরু হবে এটা।
জি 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 জি
আচ্ছা, এই সবগুলো গরুই ছাব্বিশ সাতাশ কুরবানি টার্গেট করে কাস্টমার ভাই পালতে পারবে।
জি ইনশাল্লাহ ভাই এগুলো যদি একটা বছর কোনো ব্যক্তি যদি আপনার কষ্ট করে লালন পালন করে তো এগুলো আপনার সাড়ে তিন লক্ষ টাকার মাল হবে।
হ্যাঁ, সাড়ে তিন লক্ষ টাকার মাল হয়ে যাবে।
জি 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 জি
আজকের প্রোগ্রামের এটা হচ্ছে সিরিয়ালের তিন, দাম রাখছেন দামটাও একদম রিজনেবলের মধ্যে আছে।
জি, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
যারা গরু এইসব গরু পালা গরু সংগ্রহ করতেছে হাটঘাট মাঠ প্রান্তর দেখে এসেও নিতে পারবে, এই পর্তায় তো পাবে না।
জি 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 না ভাই, এ পড়তে ভাই হাট ঘাট মাঠ এবং কি দশটা খামার যাচাই করে ভাই মতিন ভাইয়ের কাছে আসবে।
এই নিয়ে আসছেন, এটা একদম সাদা ধবধবে একটা
জি আলহামদুলিল্লাহ, এটা ভাই হাসা শাহিওয়াল।
হাসা শাহিওয়াল।
জি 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 আলহামদুলিল্লাহ, এই যে গরুগুলো যে গ্রোথ ভাই আলহামদুলিল্লাহ, এসব গরুগুলা বেশি না, একটা বছর একটা বছর যে কোনো আপনার প্রান্তিক, জি জি, তো আলহামদুলিল্লাহ আপনার দশ টাকা প্রফিট করতে পারবে।
হ্যাঁ, ক্রেতা যদি কষ্ট করতে পারে। আচ্ছা, এটা ছিল সিরিয়ালের চার। এই সকল গরু আপনি এত কমে কিভাবে দিবেন?
আলহামদুলিল্লাহ আতিক ভাই, আমি যেহেতু বরাবর দিয়ে যাই এসব দামে আর এসবই, আর আতিক ভাই আমার কথা হলো যে ভাই আমার লাভটা সীমিত।
লাভ সীমিত। এইসব গরু তো অনেকেই দেখি যে দেড় লাখ, এক লাখ ষাট সত্তর করে ভিডিও দেয়,
জি জি ভাই, অনেক অনেক অনেকে আছে আবার দেড় লাখ ভাই, এক লাখ আশি দুই লাখও দেয় ভাই, কিন্তু আমি আব্দুল মতিন আমি একবারে ন্যায্য মূল্য ভাই।
একদম ন্যায্য মূল্য।
আমার যেহেতু পারিশ্রমিক আছে, সে পারিশ্রমিকটা রেখে ভাই আমি দাম বরাবর বলে দিই।
এই পাশে পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন, আরো কোয়ালিটি ফুল একটা গরু,
আতিক ভাই আপনি যতটুক যাবেন একটার পর একটা যেটাই যাবেন একদম ভালো, মন্দ আসবে না ভাই।
মানে কোয়ালিটিতে ভালোই আসবে, মন্দ আসবে না, অ্যাভারেজ কোয়ালিটির কোনো গরু নাই, গরু একদম
জি জি জি, কোনো লো কোয়ালিটি হান্ড্রেড গরু, আপনার নাভি কম্বল আলহামদুলিল্লাহ চোট এভরিথিং সবকিছু ভাই একশো একশো।
না কোয়ালিটি ভালো গরুগুলো পালার মতো। আবার যে দামটা চাইছেন দামটাও একদম সাধ্যের মধ্যে আছে।
জি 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 আলহামদুলিল্লাহ।
এই পাশে ছয় নাম্বার যেটা আছে এটাও তো একদম লাল টকটকে,
হ্যাঁ আতিক ভাই একদম লাল। আমার এখানে যে দশ পিস গরু আছে এক পিস খালি সাদা।
এক পিস শুধু সাদা আছে, বাদ বাকি সব লাল।
জি, বাদ বাকি সবই আপনার লাল টকটকে গরু এবং কি দর্শনীয় ভাই।
দর্শনীয় এই গরুগুলোর অ্যাভারেজ মাংস আছে সাড়ে চার মণ।
জি জি জি, সাড়ে চার মণ প্লাস আছে ভাই, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, দাম রাখছেন অ্যাভারেজ গরু তাহলে ব্যাপক পর্তায়, যেই নিবে সেই পর্তায় পাবে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, যে কোনো লোক নিয়ে যায় এগুলো পালবে আলহামদুলিল্লাহ মতিনের ভাই, মতিনের কথা নাম নিতে হবে।
আচ্ছা, এই পাশে সাত নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও তো একদম নাভি কম্বলের সব ডাবল ডাবল আছে।
জি আলহামদুলিল্লাহ। তিনি এসব গরুগুলা ভাই মানুষ অনেক জাত বলবে যে ভাই ব্রাহ্মা উমুক ধুমুক এটা সেটা, কিন্তু ভাই না, আমি আব্দুল মতিন চ্যালেঞ্জ দিছি এসব গরুগুলা ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
আচ্ছা, হান্ড্রেড শাহিওয়াল একদম কোয়ালিটি ফুল।
জি জি একদম।
এটা প্রোগ্রামের সাত নাম্বার গরু, টোটাল গরু আছে দশ পিস, দাম রাখছেন গড় এভারেজ, আর এভারেজ মাংস আছে সাড়ে চার মণ প্লাস, একেবারে মাংসের দামে সর্বোচ্চ কোয়ালিটি ফুল শাহিওয়াল গরু পাবে আজকে।
জি জি জি, এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাই, সাড়ে চার মণ প্লাস আছে। জি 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 জি
এই পাশে আট নাম্বার, এটা তো অনেক লম্বা শেপের একটা গরু,
আতিক ভাই এই গরুটা যদি আপনি লম্বাতে এস্টিমেট করতে যান তা আমার হাতে ভাই সাড়ে চার হাত হবে।
হ্যাঁ সাড়ে চার হাত হবে।
জি জি জি
আচ্ছা, আজকের প্রোগ্রামের সিরিয়ালের আট গরুগুলোর দামও একদম নাগালের মধ্যে, মাত্র এক লক্ষ তিরিশ।
জি একদম একদম। জি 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 ভাই দরদামের কোনো সুযোগ নাই ভাই।
দরদামের কি সুযোগ আছে? একদম নির্ধারিত রেট এক লক্ষ তিরিশ।
জি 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 জি
এই পাশে নয় নম্বর যেটা নিয়ে আসছেন এটা পাকড়া প্রিন্টের,
জি আলহামদুলিল্লাহ আতিক ভাই, এখনই চুটটা দেখেন আপনার ওই সাইডে হেলে পড়ছে।
বাঁকা হয়ে গেছে। আচ্ছা,
এসব গরুগুলা ভাই যদি একটা বছর একটা বছর যদি কোনো দর্শক খালি নিয়ে যে লালন পালন করে, এসব গরুগুলো আপনার সাড়ে তিন তিন আপনার চার লক্ষ চলে যাবে এই যে গরুটা, যে তিন পারের সব গরু হয়ে যাবে।
হ্যাঁ তিন পারের গরু হয়ে যাবে সব। না, গরুর যে কোয়ালিটি আজকে দেখাইছেন কোনো সব হান্ড্রেডে হান্ড্রেড, আর দামটাও সাধ্যের মধ্যেই আছে।
জি জি জি
এই পাশে সবশেষ দশ নম্বর, এটাও তো একশো একশো,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনার প্রত্যেকটা গরু, নয়টা গরু যেরকম দেখালাম, এটাও গরু আমি দেখাচ্ছি ভাই, কোনো অংশে কোনো দিকে আপনার সামনে থেকে পিছন পর্যন্ত একবারে পুরো অ্যাকুরেট।
কমতে নাই। আচ্ছা, তো এইখানে এই দশটা দিয়ে একটা প্যাকেজ করছেন, দাম রাখছেন গড় এভারেজ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তো আপনার অসংখ্য ধন্যবাদ সবকিছুর জন্যই। যে গরু দেখাইছেন, যে দাম রাখছেন, যে কোনো ক্রেতা নিতে পারবে, ক্রয় সাধ্যের মধ্যে আছে, গরু পর্তায় আছে।
জি জি অবশ্যই অবশ্যই।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।